আপনি যদি আজকের এই ভিডিওটি দেখেন এবং ভালোভাবে বুঝেন এবং একটু করে মানার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি ওই খারাপ পথ থেকে ইনশাআল্লাহ ফিরে আসবেন। হস্তমৈথুনের কারণে আমাদের যুবক যুবতীরা বিবাহের আগে তাদের নিজের যৌবনকে একেবারেই নষ্ট করে দিচ্ছে। এমনকি হস্তমৈথুন করতে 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 তাদের শরীরকে একেবারেই তছনছ করে ফেলছে। এবং সে যখন বিবাহের বয়স হয় তখন সে চিন্তায় পড়ে যায়, বিভিন্ন চিন্তায় সে আক্রান্ত, বিভিন্ন বন্ধুদের কাছে বলে, ভাই আমি আমার হাত দ্বারা হস্তমৈথুন করছি, এটা করছি, যে হাত দ্বারা নিজের যৌনাঙ্গে আমি অবৈধ কাজ করেছি, যার কারণে আমার ভয় লাগতেছে আমি বিবাহ করতে পারবো কিনা, বিবাহ করলে আমি এটা ধরে রাখতে পারবো কিনা, আমার তো বেশি চিন্তা লাগতেছে। এমনকি অনেক যুবক যুবতীরা বিবাহ করতে মানে না করে দিতেছে, বিবাহ করতে সাহস পাচ্ছে না, সাহায্য পাচ্ছে না। কেন? তারা বিবাহের আগে এরকম অবৈধ কাজে জড়িত হওয়ার কারণে তার জীবন যৌনাঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে, তার যৌন জীবন নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান ডাক্তাররা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন বা বিভিন্ন পরামর্শ দেখি, বিভিন্ন পরামর্শ এই হস্তমৈথুনের কারণে কি কি ক্ষতি হয়, এরকম অনেক ভিডিও আপনারা দেখেন, যার কারণে আপনারা আতঙ্কিত হয়ে পড়েন, চিন্তিত হয়ে পড়েন। আমি বলবো আজকে আপনাদেরকে এই কঠিন পথ থেকে আপনি ফিরে আসার জন্য অনেক চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না। অনেকের কাছে অনেক পরামর্শ চান কিন্তু কেউ দিতেছে না। এই হস্তমৈথুনের এই খারাপ পথ থেকে আসার জন্য আপনি অনেক কিছু ফলো করতেছেন কিন্তু পারতেছেন না। তাহলে দেরি কেন? আজকে আমি 13টি আপনাকে উপায় দেখিয়ে দেব, 13টি পথ দেখিয়ে দেব, যে উপায়গুলো যদি আপনি দিন একটা একটা মেনে মেনে আসেন, ইনশাআল্লাহুল আজিজ অতি দ্রুত আপনার এই কাজ থেকে ফিরে আসা আপনার জন্য সম্ভব হবে ইনশাআল্লাহ। আশা করছি, আশা করি আপনারাও ফিরে আসতে চাচ্ছেন। আমি বুঝতেছি অনেক কষ্টের মধ্যে আছেন এখন, এত কষ্টে থাকার কথা। তাহলে চলুন সে উপায়গুলা কি, আমি 13টি উপায় আপনাদেরকে বলবো। উপায়গুলো ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। আমি একটা একটা বলছি। 1 নাম্বার, হস্তমৈথুন থেকে বাঁচার উপায়। 1 নাম্বার, কখনো একা নির্জনে থাকবেন না, একাকী দিন রাত কাটাবেন না। একা একা থাকলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়, যার কারণে আপনি ওই কাজে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে একা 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 নির্জনে কি কাটাবেন না, একা একা থাকবেন না, একা একা নির্জন থাকবেন না, বসবেন না, সঙ্গে নিয়ে থাকবেন। নাম্বার 2, নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখুন। সময় পাচ্ছেন, সময় একটা খালি আছে, সময় খালি পাইছেন, আপনি এই কাজের মধ্যে কোনো কাজে জড়িত হয়ে যান, সবসময় কাজে ব্যস্ত থাকুন। ছাত্র জীবন আছেন, পড়ালেখায় ব্যস্ত হয়ে যান, অথবা কোথাও হাঁটে হাঁটে একা একা হাঁটতেছেন অথবা একা একা বসে আছেন, কোনো একটা কাজ করেন, সঙ্গী সাথে নিয়ে গল্প। 2 নম্বর, নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত করুন। নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে অবশ্যই আল্লাহর কোরআনের কথা দূরে রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনাকে অবশ্যই অবশ্যই রাখবে ফাহিশা, অবৈধ খারাপ কাজ থেকে দূরে রাখবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর কোরআনের কথা। তাহলে অবশ্যই নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, এই দুটি কাজ বেশি বেশি করুন ইনশাআল্লাহ। দেখবেন আপনার দিলে একটা তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে। তারপরে 4 নম্বর, বাসায় পরিবারের সাথে এবং বাহিরে বন্ধুদের সাথে সময় কাটান। বাসায় থাকলে পরিবারের সাথে সময় কাটান, বাইরে থাকলে বন্ধুদের সাথে সময় কাটান। একা একা থাকবেন না, একা একা চলবেন। আমি দ্রুত বলে দিচ্ছি যে আপনারা এখান থেকে অবশ্যই বুঝে নিতে পারবেন কোনটা কোন কাজ আসছে, অবশ্যই কাজ আসতেছে কিনা। তাহলে 5 নম্বর, যতটা সম্ভব মোবাইল থেকে দূরে থাকুন। মোবাইল দেখলেও আপনি মোবাইলে খারাপ জিনিস দেখা থেকে দূরে থাকুন, মোবাইল থেকে দূরে থাকার খুব চেষ্টা করুন। আল্লাহর ইবাদত বন্দেগীতে সময় কাটার চেষ্টা করুন। ছাত্র ভাইয়েরা পড়ালেখায় ব্যস্ত থাকার চেষ্টা করুন। 6 নম্বর, মোবাইলে খারাপ জিনিস রাখবেন না, দেখবেন না। খারাপ জিনিস রাখবেন না, যদি থাকে রাখেন, অবশ্যই দেখতে ইচ্ছা হবে, তো অবশ্যই খারাপ যত কিছু জিনিস আছে ইনশাল্লাহ চোখ মুখ বন্ধ করে আমরা সব আজকে থেকে ডিলিট করে দেব ইনশাল্লাহ, অনেক উপকৃত। 7, মেয়ে বন্ধু ও হারাম রিলেশন থেকে দূরে থাকুন। আপনার যদি কোনো মেয়ে ফ্রেন্ডস থাকে, বন্ধু থাকে, আপনি অথবা হারাম রিলেশনে যদি যুক্ত হন, আল্লাহকে ভয় করে আল্লাহর ওয়াস্তে আপনি এই কাজটা করেন। আপনি তাকে তো বিবাহের আগে কাজ তেমন করতে পারবেন না, বরঞ্চ কথার মধ্যে আপনার ওই কাজটার মধ্যে দিকে আপনার মনটা মনোযোগটা চলে যাবে, কথার মধ্যে মনোযোগ চলে যাবে, আকর্ষণ হবে, শয়তান আকর্ষণ বাড়ায় দেবে। এই জন্য অবৈধ রিলেশন, প্রেম এগুলো হারাম, আপনি এগুলো ছেড়ে দেন। নিয়মিত 8 নম্বরে নিয়মিত শরীর চর্চা করুন, ব্যায়াম করুন। 9 নম্বর হচ্ছে হস্তমৈথুনের ইচ্ছা হলে দ্রুত কোনো কাজে লেগে যান। আপনার যখন এই কাজ করার ইচ্ছা হবে আপনি চোখ বন্ধ করে উঠে যান, অথবা ঘুমে থাকলে ঘুম থেকে উঠে যান ইচ্ছা হবে, সাথে সাথে আপনি কোনো একটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে যান। বুঝতে পারছেন? তারপরে হচ্ছে উলঙ্গ হয়ে কখনো গোসল করবেন না। উলঙ্গ হয়ে কখনো গোসল করবেন না। উলঙ্গ হয়ে যদি কখনো গোসল করেন আপনার ওই কাজের প্রতি যাওয়ার আশঙ্কা একটু বেশি থাকে, এজন্য উলঙ্গ হয়ে কখনো গোসল করবেন না। হ্যাঁ, তারপরে 12 নম্বর হচ্ছে বাথরুমে বেশিক্ষণ থাকবেন না, বেশিক্ষণ থাকলে ওই কাজের প্রতি আশঙ্কা। 13 নম্বর হচ্ছে বিকেলে বন্ধুদের সাথে খেলাধুলা করুন, এগুলা করুন আর নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, দিন মতো চলুন, বেশি বেশি দিলের ভিতরে আল্লাহর ভয় আনেন। আল্লাহ আমাকে কেন সৃষ্টি করছে, আমি বিবাহের আগে আমি আমার যৌবনটা কোথায় ব্যয় করতেছি, কোন কাজে ব্যয় করতেছি, আমার বিবাহিক জীবন, আমার বৈবাহিক জীবন সুন্দর হবে কিনা, আমার সাংসারিক জীবন সুন্দর। এই হস্তমৈথুনের কারণে কত মানুষের যে সংসার নষ্ট হয়ে যাচ্ছে, এই হস্তমৈথুনের কারণে কত পুরুষের স্ত্রী যে চলে যাচ্ছে, এই হস্তমৈথুনের কারণে কত মানুষ অসহায় হয়ে আছে, চিন্তিত হয়ে আছে, কত ডাক্তারের কাছে যায়, কত কিছু পরামর্শ নেয়, না ভাই কোনো কাজ হবে না। আপনি আজকে থেকে আমার এই উপায়গুলো ভালো করে শুনেন এবং আমল করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি এই খারাপ কাজ থেকে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।